কোন মূর্খরা বলছে যে বাংলা ভাষা মানে বাংলাদেশিদের ভাষা, আমরা সেই মূর্খদের চিহ্নিত করতে চাই।
তারা আর যাই করুক না কেন, তারা যেন বাংলা বাঙালি নিয়ে লেকচার না মারে। ওই বাংলাদেশি রোহিঙ্গাদের সাথে আমাদেরকে মেলালে কিন্তু চলবে না। একদম বলে না চুন চুনকে একটাকে ধরে ধরে আমরা কিন্তু এবার শেষ করব।
আরে আস্তে।
কোনো রকম রোহিঙ্গা বাংলাদেশি আমার জায়গায় আমরা কিন্তু এবার আর সহ্য করব না।
দিদি, অরূপ বিশ্বাস তিনি বলছেন আপনারা নাকি বাংলা এবং বাংলা ভাষাকে চক্রান্ত করছেন।
অরূপ বিশ্বাস কি ঘুম থেকে উঠে নাস্তা করে? অরূপ বিশ্বাস কি পানি খায়? তো হঠাৎ করে ওনার এটা কি করে মনে হলো? উনি তো আর নাস্তা পানি খায় না, উনি তো গোসল করে না। তাহলে যারা এই নাস্তা পানি আর গোসলকে আমার মাতৃভাষা, আমার বাংলা ভাষা, পশ্চিমবঙ্গের বাংলা ভাষার সাথে গুলিয়ে ফেলতে চাইছে, তারা আর যাই করুক না কেন, তারা যেন বাংলা বাঙালি নিয়ে লেকচার না মারে। কারণ এই জিনিসটাকেই পাথেয় করে ওরা কিন্তু এখন নোংরা খেলায় নেমেছে, যে বাঙালিকে সেন্টিমেন্টে সুরসুরি যে দিতে নেমেছে না, সেটা বাঙালি সেন্টিমেন্টে যেন সুরসুরি দিতে না আসে। আমরা রবীন্দ্রনাথের বাঙালি, আমরা কাজী নজরুলের বাঙালি, আমরা বিবেকানন্দের বাঙালি, আমরা শ্রী রামকৃষ্ণের বাঙালি। তো আমাদের সাথে ওই বাংলাদেশি বাঙালিদের যেন গুলিয়ে না ফেলে, যে গুলিয়ে ফেলার প্রক্রিয়াটা ওরা কিন্তু শুরু করেছে। আমরা বাঙালি ছিলাম, আছি, আর আজন্মকাল আমরা বাঙালিই থাকবো। কারণ এই যে বাংলা ভাষা নিয়ে যে নোংরামো শুরু করেছে, যে বাংলা ভাষায় কথা বললেই সে বাঙালি, দিল্লির সেন্টিমেন্ট নিয়ে খেলছে যে তারা বাংলা ভাষী, এই কোন বাঙালিকে দেখেছো গো এরকম কানের পাশে কাপড় গুজে? যে কটা দিল্লিতে যে কটা ধরা পড়েছে, যে রোহিঙ্গা বস্তিগুলোকে ধরে ধরে উচ্ছেদ করা হচ্ছে, দেখছো একটা বাঙালির বেশভূষা আছে সেখানে? সেখানে কোন বাঙালি, কোন বাঙালি একটা মহিলাকে দেখাতো, সব ওই সালোয়ার পরিহিতা কাপড় নিয়ে এরকম কানের পাশে হিজাব গুজে, ওগুলো কোন বাঙালি? হ্যাঁ, কোন বাঙালির সাথে তুলনা করছে? একটা একটাকে দেখাতে পারবে যে মাথায় টিপ, সিঁথিতে সিঁদুর, হাতে শাখা পলা? কোন বাঙালি এরা? বাঙালি দেখাচ্ছে? একটাও বাঙালি দেখাতে পারেনি। সমস্যাটা তো সেখানে। ওই জন্য দিল্লি সরকার যেটা বলেছে একদম ঠিক বলেছে। আজকে আপা মোর বিশ্ব দরবারে বাংলা বাঙালির মানে মুখ পুড়িয়ে ছেড়ে দিয়েছে। ওতে বাংলা বাঙালি নিয়ে যেন আমাদের সাথে লেকচার কপচাতে না আসে। অনেক হয়েছে আমাদের সাথে বলতে আপা মোর পশ্চিমবঙ্গের বাঙালিদের সাথে। তো কারা বাঙালি আমরা ভালো করে জানি, এবার আমরা বুঝিয়ে দেব। আজকে এই বাঙালিদের জন্যই কিন্তু আজকে স্বাধীনতা সংগ্রামীর লিস্ট খুললে না সব থেকে বেশি বাঙালিদেরই নাম দেখা যাবে। তো আমার এই পুণ্যভূমিকে স্বাধীন করেছি এই রোহিঙ্গা বসানোর জন্য না, এই বাংলাদেশি অনুপ্রবেশ অনুপ্রবেশকারীদের বসানোর জন্য না। পশ্চিমবঙ্গ জনক শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে হিন্দুদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়ে এনেছিল, রোহিঙ্গা বাংলাদেশিদের জন্য না। অতএব আমাদের এই পুণ্যভূমিকে আমরা বুঝে নেব, আমাদের পুণ্যভূমি রক্ষা করার ক্ষমতা আমাদের আছে, সেটা আমরা রক্ষা করব। অতএব কোনো মতে আমাদের এই পুণ্যভূমিকে জিহাদিদের হাতে যেতে দেবো না, এই রোহিঙ্গাদের হাতে যেতে দেবো না। যেই চক্রান্ত এই টিএমসি সরকার করছে, সেটার জন্য যদি জীবনও দিতে হয়, রক্ত যদি আবার লাগে, আবার রক্তগঙ্গা বইবে, কিন্তু কোনো রকম আমরা আমাদের বাংলা বাঙালিত্ব ছাড়ছি না। ওই বাংলাদেশি রোহিঙ্গাদের সাথে আমাদেরকে মেলালে কিন্তু চলবে না। একদম বলে না চুন চুনকে একটাকে ধরে ধরে আমরা কিন্তু এবার শেষ করব।
আরে আস্তে।
কোনো রকম রোহিঙ্গা বাংলাদেশি আমার জায়গায় আমরা কিন্তু এবার আর সহ্য করব না।